এই ঘটনায় পাথর নিক্ষেপকারী দুইজন সহ মোট নয় জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য ধৃত আসামিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে। ইতিমধ্যে এই ঘটনার এজাহার নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হয়েছে। কিন্তু প্রকৃত ঘটনা হলো, মামলার এজাহার দায়েরের জন্য প্রথমে তার সাবেক স্ত্রী লাকি আক্তার থানায় আসেন। কিছুক্ষণের মধ্যে ভিকটিমের সৎ ভাই রনিও থানায় আসে। তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে তেইশ জনকে আসামি করে একটি খসড়া এজাহার প্রস্তুত করে। এরই মধ্যে ভিকটিমের আপন বড় বোন মঞ্জু আরা বেগম বর্তমানে মামলার বাদিনী থানায় এসে এজাহার দাখিলের আগ্রহ প্রকাশ করে। আমরা এই ঘটনায় মর্মাহত ও নিহতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। ঘটনা চলাকালে চলাকালীন সময়ে ট্রিপল নাইনের মাধ্যমে চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে বিষয়টি চকবাজার পুলিশ ফাঁড়িকে অবহিত করলে চকবাজার পুলিশ ফাঁড়ির in charge sub inspector Sarwar কয়েক মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে। আপনাদের মাধ্যমে আজকে আমি বহুল আলোচিত মর্মান্তিক এবং চাঞ্চল্যকর ঘটনার বিষয়াদি ব্রিফ করতে চাই এবং ঢাকাবাসীকে তথা দেশবাসীকে জানাতে চাই। গত নয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল আনুমানিক পাঁচটা চল্লিশ ঘটিকার সময় রাজধানীর sir Salimullah medical college ও হাসপাতালের তিন নম্বর গেটের সামনে পাকা রাস্তার উপর কতিপয় দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে লাল চাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে নৃশংসভাবে হত্যা করে।
ভাই চোদ্দ নম্বরটা চোদ্দ নম্বরটা রেকর্ড দিন তো, ব্যাকআপ চোদ্দ তৌহিদ ভাই দিবেন হলো Sunny D M P, Sunny D M P.
সেখানে গিয়ে পুলিশ দেখতে পায় অভিযুক্তরা একটা মবের পরিবেশ তৈরির চেষ্টা করছে। চাঁদাবাজদের জায়গা নাই, ব্যবসায়ীদের ভয় নাই, এরকম স্লোগান দিচ্ছে। এই অবস্থায় চকবাজার থানা পুলিশ ফাঁড়ি in charge sub inspector Sarwar ঘটনাস্থল থেকে সন্দিগ্ধ মাহমুদ মাহমুদুল হাসান মহিন এবং ঘটনাস্থলের পার্শ্ববর্তী এলাকা থেকে রবিন নামে অপর একজনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আরও সাতজনকে গ্রেপ্তার করা হয়।
মোট গ্রেপ্তারের সংখ্যা নয়। উল্লেখ্য যে ভিকটিম সোহাগকে উপর্যুপরি পাথর নিক্ষেপ করা ব্যক্তিকে চিহ্নিত করা গেলেও সেই সময় তার পরিচয় শনাক্ত করা যায়নি। পরবর্তীতে পুলিশের বিশেষ টিমের সহায়তায় তার পরিচয় নিশ্চিত হয়ে তার অবস্থান চিহ্নিত করে পনেরোই জুলাই তাকে পটুয়াখালী জেলা হতে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার নাম মোহাম্মদ রেজওয়ান উদ্দিন অভি, বাবার নাম মনোরঞ্জন বসু, মাতার নাম বিউটি দেব মিলা এবং সে একজন ধর্মান্তরিত মুসলিম। তখন তার সামনে পূর্বের খসড়া এজাহার উপস্থাপন করা হয়। এ সময় বাদিনীর মেয়ে উক্ত খসড়া এজাহারের ছবি তুলে রাখে, যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ভিকটিমের বোন মঞ্জুয়ারা বেগম উক্ত খসড়া এজাহার থেকে পাঁচজনের নাম বাদ দিয়ে নতুন করে আরও একজনের নাম সংযোজন করত মোট উনিশ জনকে আসামি করে এজাহার দাখিল করে। তার লিখিত এজাহারের ভিত্তিতে কোতোয়ালি থানায় নিয়মিত মামলা নম্বর সাত রুজু করা হয় চলতি মাস। উল্লেখ্য যে কোনো ঘটনার এজাহার একটি প্রাথমিক তথ্য বিবরণী মাত্র। এজাহারে উল্লিখিত ঘটনা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিজ্ঞ আদালতে পুলিশ প্রতিবেদন দাখিল করে। প্রিয় সাংবাদিক বিন্দু, আমি দৃঢ়তার সাথে বলতে চাই এবং বলতে চাই এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকেই আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এ ধরনের জঘন্য অপরাধের পুনরাবৃত্তি না ঘটে সেজন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
তাদের ব্যক্তিগত ব্যবসায়িক দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকেই এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে। এটা নির্বাচনকে প্রভাবিত করা বা সরকারকে বেকায়দায় ফেলানো বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এই হত্যাকাণ্ডটা হয়নি, আমরা তদন্তে যেটুকু পেয়েছি।
ঠিক এটুকুই শেষ।